প্রায় পঞ্চাশ বছর পরে মালদার গঙ্গা নদীর চড়ে দেখা মিলল অস্ট্রেলিয়ান গ্রাস আউলের গত মার্চ পাখি পর্যবেক্ষকদের একটি দল মালদার গঙ্গার চরে অস্ট্রেলীয় ঘাস ছবি নথিভুক্ত করে বন বিভাগ কর্তৃপক্ষ পরিচালিত চার মাস ব্যাপী পাখি জরিপের ফলে এটি আবিষ্কার করা সম্ভব হয়েছে মালদা বন কর্তৃপক্ষ পরিচালিত জরিপের সময় মালদা গ্রেন পিপলস ইন্ডিয়া এবং কলকাতা বার্ডস ওয়াচার সোসাইটির সহযোগিতায় সন্দীপ দাস স্বরূপ সরকার এবং সৈকত দাসের সাথে নয় মার্চ দু হাজার পঁচিশ তারিখে সন্দীপ দাস প্রথম এই প্রজাতির পাখির ছবি রেকর্ড করেছেন বন দপ্তর সূত্রে জানা গিয়েছে পশ্চিমবঙ্গে এই প্রজাতির পাখি খুব কমই রেকর্ড হয়েছে উনিশশো সালে প্রকাশিত হয় যখন বিখ্যাত পাখি পর্যবেক্ষক অজয় হোম তার চেনা অচেনা পাখি বইয়ের শান্তিনিকেতনের উপস্থিতির কথা উল্লেখ করেছিলেন আমাদের ডিহ সাহেবের পরামর্শ মতো আমরা শীতকালে পরিযায়ী পাখি গণনা করি তো এবছর যেটা প্ল্যান হয়েছিল গৃহ সাহেব আমাদেরকে বলেছিলেন যে পুরো গঙ্গা জুড়ে একটা পরিযায়ী পাখির গণনা হবে পরিযায়ী খালি নয় পরিযায়ী এবং স্থানীয় পাখির গণনা হবে তো সেই মতো আমরা ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি এবং মার্চ চার মাসে চারটে শুরুর দিকেই প্রতি মাসেই চারটে গণনা করি এই গণনাটা যে হয় সেই গণনাটা একটা বিরাট বড়ো জায়গা জুড়ে হয় অর্থাৎ আমাদের যে গঙ্গা নদী আছে সেই গঙ্গা নদীটা ফারাক্কা ব্যারেজ থেকে আরম্ভ করে একদম শেষে কাটিয়াদিয়াড়া অর্থাৎ মুর্শিদাবাদ বর্ডার থেকে আরম্ভ করে যেখান থেকে আমাদের মালদার সংলগ্ন গঙ্গা নদী আমরা পাই সেখান থেকে শেষ করে গিয়ে আমরা একদম বিহার বর্ডারে কাটিয়াদিয়াড়া বলে জায়গা এবং তার সঙ্গে আমরা আরও ইনক্লুড করি ফুলোহার বেডকে অর্থাৎ ফুলোহার নদীকেও আমরা এই গণনার মধ্যে রাখি প্রতিটা গণনাতে চারটে করে বোট পুরো এরিয়া জুড়ে পাখি দেখে গণনা করে তার কারণ হচ্ছে এই মুহূর্তে পাখি মালদা শহরের যে গঙ্গা বেডটা আছে গঙ্গা নদী আছে সেই গঙ্গা নদী কিন্তু একটা খুব ইম্পর্ট্যান্ট জায়গা বিলম্ব করে এক নম্বর হচ্ছে এর একটা ইম্পর্ট্যান্ট বার্ড এরিয়া বা আইবিএ বলে তপমা আছে দ্বিতীয়ত হচ্ছে এটা সেন্ট্রাল এশিয়ান ফ্লাইওয়ে অর্থাৎ শীতের সময় যে পাটি পরিযায়ী পাখিরা ভারতবর্ষে ঢোকে তার একটা রুট এদের নির্দিষ্ট কোনো জোন আছে নির্দিষ্ট ফ্লাই জোনের মধ্যে দিয়েই এরা ভারতবর্ষে ঢোকে এবং আমাদের এই সেন্ট্রাল এশিয়ান ফ্লাইওয়ে এই গঙ্গার ওপর দিয়ে গেছে অর্থাৎ পাখিরা এখান দিয়ে ভারতবর্ষে ঢোকে বাইরে থেকে শীতকালীন পরিযায় পরিযানের সময় এত মাস ধরেই আমরা এই গণনাটা করি গণনা করার পর শেষ গণনাতে অর্থাৎ যেটা গত ন তারিখে ছিল আমরা এই আউলটা পাই আউলটার লোকেশান এই মুহুর্তে আমরা ডিসক্লোজ করতে চাই না কারণ একটা খুব ইম্পর্টেন্ট সাই থিং কাজে আমি একদম পিন পয়েন্ট লোকেশান বলতে পারবো না গঙ্গার মধ্যে কোনো এক জায়গায় আমরা পাখিটাকে পাই পাখিটা পাওয়ার পর সঙ্গে সঙ্গে যারা ছিল ওখানে তারা ভীষণ নাম করা পাখি দেখার লোক পশ্চিমবঙ্গে সবাই চেনে তাদেরকে তো সন্দীপ বলে একজন ছিল সন্দীপ দাস সন্দীপ দাস পাখিটাকে আইডি করে আইডি করার পর আমরা সেদিন সবাই গঙ্গার বুকেই ছিলাম আইডি করার পর সে আমাদেরকে সঙ্গে সঙ্গে মেসেজ করে আমরা পরের দিন সার্ভে শেষ হয়ে যাওয়ার পর ডিএফ সাহেবকে ব্যাপারটা জানানোর পর ডিভো সাহেব বলেন যে আমরা আরেকবার এই জায়গাটা যাব তো সেখানে গিয়ে আমরা আজকেও সেই পাখিটাকে পাই তার ছবিও তোলা হয় এর আগের দিনও ছবি তোলা হয়েছিল এবং এটা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন এক্সপার্টের মধ্যে দিয়ে আমরা এটাকে কনফার্ম করি যে এটাই সেই অস্ট্রোলেশিয়ান গ্রাসাল কটা থাকতে পারে বলে মনে করছেন আপনারা দেখুন এরমভাবে বলাটা খুব মুশকিল এই সমস্ত পাখিগুলো আমরা যদি ঐতিহাসিক দিক থেকে দেখি তাহলে একটা সময় ছিল পূর্ণিয়া বিহার মালদা এখানে যে বড় ঘাসগুলো হয় সেই ঘাসের মধ্যে প্রচুর পরিমাণে পাওয়া যেত এরকম একটা ধারণা প্রচুর পরিমাণে এভরি নাও অ্যান্ডেন কাক শালিকের মতো না কিন্তু পাওয়া যেত উনিশশো সাতাশ সালের একটা রিপোর্টে মিস্টার বেকার বলছেন যে প্রবাবলি আরও একশো বছর আগে এটা আরও বেশি সংখ্যা ছিল আপনি ভাবুন উনিশশো সালে পাখি বিশেষজ্ঞ বেকার বলছেন যে এটা একশো বছর আগে বেশি সংখ্যায় পাওয়া যেত আর আজকে এটা দু হাজার সালে এসে আমরা একটা পেয়ার এত বছর ধরে আমরা গঙ্গায় সার্ভে করছি একে পাইনি এই আমরা পেলাম সাইটিং ছিল উনিশশো সালে শান্তিনিকেতনে শান্তিনিকেতনে অজয় হম বলে একজন নাম করা পক্ষী বিশেষজ্ঞ তিনি এটা রিপোর্ট করেছিলেন কিন্তু সেই সময়কার কোনো যেহেতু সেই সময় ক্যামেরা তখন উন্নত ছিল না ছবিও ছিল না আর কোনো স্পেসিম্যান কালেকশনও ছিল ইউজুয়ালি এই ধরনের রেয়ার পাখি হলে পরে তার স্পেসিম্যান কালেকশন করে সেটাকে সাবমিট করা হয় রেকর্ড করার জন্য কিন্তু কোনো স্পেসিম্যানও ছিল না কোনো ফটোগ্রাফও ছিল না কিন্তু যেহেতু উনি একজন বিখ্যাত পক্ষী বিশেষজ্ঞ এবং ওনার পক্ষে ভুলটা করা মুশকিল আমি ধরেই নিচ্ছি যে উনিশশো আশি সালে শেষ দেখা গেছে একদমই কি বিলুপ্ত প্রায় না তা বলবো না একদমই নয় আমাদের এদিকে কম দেখা যায় এ আমাদের ভারতবর্ষের এই প্যাঁচার বিশেষত্ব হচ্ছে এই প্যাঁচা বিশেষ করে ঘাস জমিতে থাকে এখন মুশকিল হচ্ছে আমাদের এই যে গঙ্গার চরে যে পরিমাণে ঘাস কেটে ফেলা হচ্ছে এই ঘাস কেটে ফেলার পরে এদের যে বাসস্থান যে বাসস্থানে এরা থাকতে পছন্দ করে তার ভীষণ রকমভাবে ডিস্ট্রাকশন হচ্ছে ক্ষতি হতে পারে অস্ট্রেলিয়ান গ্রাস হল এটা প্রথম ফটোগ্রাফির কেউ ইডেন্স পেয়েছে ওয়েস্ট বেঙ্গল মধ্যে মালদাতে এটা পেয়েছি আমাদের একটা লম্বা চার মহিনা ধরে আমাদের একটা পাখি সার্ভে চলছে গঙ্গাতে এই লাস্ট সার্ভে যেটা হলো নৌ তারিখে ওখানে আমাদের একটা টিমকেও পেয়েছি তিনটা পাখি ওটা কনফার্ম করার জন্য আজকে আমি আর ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আর আমাদের এনজিও যারা দিন পিপল ইন্ডিয়া আর বার্ড ওয়াচার সোসাইটি তারা নিয়ে একটা টিম তৈরি করে ওই জায়গাতে গিয়ে আমরা ভেরিফাই করলাম এটা গঙ্গার ভিতরেই আছে আর আমাকে আজকে দুটা পাখি পেয়ে গেছে তাহলে মানে কি করা হবে কি রকম পদক্ষেপ নেওয়া হবে এটার জন্য আমরা बेसिकली একটা প্রপোজাল তৈরি করব ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন সঙ্গে কথা বলবো ওরা কিভাবে কি করতে পারে ওই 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 রকম আমরা এগাব এই অঞ্চল কি প্রায় বিলুপ্ত প্রায় বড় যেতে পারে आओ এখনো এই শুধুমাত্র নর্থ ইস্ট জেলাতে পেয়েছে আর পশ্চিম আগে ছিল উনিশশো সালে একটা ডিস্ট্রিবিউশনের রেকর্ড ছিল উনিশশো সালে একটা রেকর্ড ছিল শান্তিনিকেতনে কিন্তু কোনো ফটোগ্রাফিক এভিডেন্স নেই লোক দেখাও নেই এটা এটা প্রথমবার দেখে দেখে ফটো তো ফটো তোলা হয়েছে কীভাবে আইডেন্টিফাই করা গেল এটা ফটোগ্রাফিক এভিডেন্স আছে তার আমাদের গাইড বুক আছে আর বিভিন্ন বার্ড এক্সপার্টরা আছে আমার সঙ্গে ওরা এটা আইডেন্টিফাই করে দিচ্ছে কোটা থাকতে পারে বলে মনে করা হচ্ছে ওটা আমি এখন বলতে পারবো না ঠিকঠাক সার্ভে না করলে মালটা টুডে